পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে আমাদের চ্যানেল সম্পর্কে বলি। পশুর ফার্স্ট এড কথাটার অর্থ হলো এই চ্যানেলে পশু পাখিদের যে প্রাথমিক চিকিৎসাটুকু করা হয় সেই সমস্ত নিয়ে আলোচনা করা হয় এবং আমাদের চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে একটা আর্থিক সচ্ছলতা সমাজ গঠন ও স্বনির্ভরতা গঠন। তো আমার চ্যানেলটিকে যারা দেখছেন কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমার দু হাত জোর করে তাদের কাছে অনুরোধ, তারা যেন সবাই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে অবশ্যই আপনারা প্রেস করবেন, যেন আমি যখন নতুন ভিডিও ছাড়ব যেন আপনারা তার নোটিফিকেশনটা পান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আপনারা দেখতেছেন যে আজকে যে এই যে ছোট্ট বাচ্চাটি, যে বাছুরটি, এটা কিন্তু একটা হলিস্টিন বাছুর হয়েছে এবং এই হলিস্টিন শুধু বাছুরটি না, এটা একটা মেয়ে বাছুর। আমাদের এইদিকে সবাই বলেন যে ডাক্তারবাবু যদি একটা মেয়ে বাছুর হয়, যদি একটা মেয়ে বাছুর হয়, একটু ভালো জাতের গরু যদি মেয়ে বাছুর হয়, তো অনেকেই করেন। তো আমি বলি যে এটা তো আমার উপর নয়, এটা সমস্ত কিছু আল্লাহ তাআলা বা ভগবানের উপর নির্ভর আছে, তো দেখা যাক কি হয়। তো এইভাবে করে কিন্তু এইটি একটা মেয়ে বাছুর এবং এই বাছুর আসার ফলে মানে বাড়ির ফ্যামিলি থেকে শুরু করে সবাই সবাই কিন্তু প্রচণ্ড হারে খুশি। তো এই সমস্ত গরু দেশি এবং ক্রস গরুর মধ্যে এটা কিন্তু একটা হলিস্টিন দেখতে পাচ্ছেন। তো এই ব্যাপার নিয়ে কিন্তু তার আগে একটা দুঃখের কাহিনী, যেটা মানে শুধু দুঃখের না, এটা একটা সচেতনমূলক বার্তাও আমি দিতে চলেছি এই ভিডিওতে, যে এই যে গরুটি, এটা হচ্ছে তার মা। ওই যে বাছুরটিকে দেখলেন, এই বাছুরটির মা হচ্ছে কিন্তু এই গরুটি। তো এই গরুটি বাচ্চা দেওয়ার পর আলটিমেটলি দুদিন হলো ও কিন্তু উঠতে পারতেছে না। ভালো করে লক্ষ্য রাখুন বা লক্ষ্য করুন, ওর যে পায়ের যে খুরটা আছে, খুরটা কিন্তু একটু বাঁকানো হয়ে গেছে এবং এই যে আমাদের পিছনে এই যে পোয়াল বা খড়ের যে আটি দিয়ে ওকে একটু উঁচু করে রাখা হয়েছে, অর্থাৎ বাচ্চা থলি বেরিয়ে গেছিলো, যেটাকে বলা হয় প্রল্যাপস, এরকম হয়ে গেছে এবং সে উঠতে পারতেছে না। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ক্রস জাতীয় গরু। তো এই ক্রস জাতীয় গরুটা কিন্তু গত 3 বছর ধরে যখনই বাচ্চা দিয়েছে, এই যে ওই বাচ্চাটার আশেপাশে যে দুটো বাচ্চা দেখলেন, এরই কিন্তু দুটো বাছুর আছে ওখানে। তো এটা এর যে মা, এই যে গরুটাকে দেখতে পাচ্ছেন, এর যে মা সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা দেশি গরু ছিল, সেখান থেকে তাকে কিন্তু ক্রস করে এইভাবে করে এই গরুটাকে তখন আমরা হলিস্টিন দিই এবং এই যে একটা সুন্দর ফুটফুটে বাছুর, যে হলিস্টিন বাছুর আপনারা দেখতেছেন, তো ওর যে মাটা, এই বাছুরের যে মা, সে কিন্তু আলটিমেটলি দুধ দিয়েছে পার ডে 5 থেকে 6 লিটার, এটা অ্যাভারেজ। ফার্স্ট রাউন্ডে সে 7 লিটার অবধি দুধ দিয়েছে। দেখুন, একটা ক্রস জাতীয় গরু, তো এইভাবে দুধ দিতে দিতে কিন্তু সে 3 বছর অলরেডি কাটিয়েছে। তো অলরেডি এই গরুটাকে একজন ট্রিটমেন্ট করেছে এবং সে দাঁড় করাতে পারেনি। তারপরে আমি সেখানে যাই এবং সমস্ত বৃত্তান্ত শুনি এবং আমি আমার মতন করে কাজ শুরু করি। কিন্তু এইখানে যে আমি গল্পটা বলছি যে সে 5 থেকে 6 লিটার পার ডে দুধ দিত এবং 3 বছর অলরেডি দুধ দিয়েছে, কিন্তু যে হারে তার যত্নের দরকার, যে হারে তার পরিচর্যার দরকার, যে হারে তার ম্যানেজমেন্টের দরকার, সেটা কিন্তু কিছুই হয়নি। আজকের এই ভিডিও থেকে একটা শিক্ষণীয় ব্যাপার যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে দু হাত জোর করে অনুরোধ, আপনারা যখন কোনো গাই থেকে দুধ নেবেন, শুধু খালি দুধ নেওয়াটাই মূল উদ্দেশ্য মনে করবেন না। তার সঙ্গে সঙ্গে সে যদি 5 লিটার দুধ দেয়, তার জন্য অন্তত 2 লিটার দুধের টাকা আপনারা পার ডে তাকে খাওয়াবেন। তার যত্ন, তার ম্যানেজমেন্ট, তার যে ওষুধপাতি আছে, আপনি 3 বছর নিলেন বা 2 বছর নিলেন, পরের বছর কি নেবেন না? তো আমরা চাই যে কন্টিনিউ করতে, পরের বছরের জন্য সমপরিমাণ সমানভাবে গরুটা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, ওই হিসাবে করে কিন্তু আমাদেরকে অ্যাকচুয়ালি কী করতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে, আমাদেরকে দেখভাল করতে হবে, আমাদেরকে যত্ন করতে হবে। কিন্তু আমরা সেভাবে করি না। এখানে যত্ন বা ম্যানেজমেন্ট বলতে আমি একটাই সবারকে অনুরোধ করতে চাই, গরুদের ক্ষেত্রে আপনারা ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক যে মেডিসিনগুলো হয়, অবশ্যই অবশ্যই মেডিসিনগুলো খাওয়াবেন। যারা গ্রামের দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওগুলি দেখতেছেন বা শহরের খামার খাটালের যারা দেখতেছেন, তারা অবশ্যই কৃমিনাশক ওষুধগুলো, ভালো জাতীয় কৃমিনাশক ওষুধগুলো আপনাদের যারা রেজিস্টার্ড ভেট আছে বা টেকনিশিয়ান আছে বা যারা এই ব্যাপারে একটু জানে তাদের সঙ্গে পরামর্শ করে বা পশু হাসপাতালে গিয়ে আপনারা আলোচনা করে নিয়ে আসবেন ওষুধগুলো এবং আপনারা গরুগুলোকে খাওয়াবেন। আমি যখনই ট্রিটমেন্ট করতে যাই এই ব্যাপারটাতে, তো দেখি যে ওর যে অ্যানিমিক কন্ডিশন, গরুটার খুঁত বেঁকে গেছে, অ্যানিমিক কন্ডিশন, সে যে উঠে দাঁড়াবে সে বলটুকু নাই। 5 লিটার দুধ দেওয়া গরু কিন্তু সে আলটিমেটলি বলটুকু নাই। অনেকে ভাবে যে হাইপোক্যালসিমিয়া হয়ে গেছে বা কী হয়েছে, কিন্তু তার হাইপোক্যালসিমিয়ার সাথে সাথে আরও কিন্তু অনেক অনেক রোগ এখানে জড়িত আছে।
তো এই জিনিসটা কিন্তু একদিনে হয়নি, বাচ্চা দিয়েছে বলেই হয়ে গেছে বা হয়নি এরকম হয়নি, এটা কিন্তু বহুত দিন ধরে এই জিনিসটা হয়েছে। সে যে উঠে দাঁড়াবে সে বলটুকু নাই। তো আমরা যখন গরুকে এভাবে করে একটু ভালো দুধ দেওয়া গরু, একটা দেশি গরু থেকে ক্রস করে যদি আমরা 5 লিটার দুধ পাই, অবশ্যই অবশ্যই এটা একটা আমাদের কাছে, আমাদের যে ক্ষুদ্র পশুপালক ভাইরা আছেন যারা এইসব ব্যাপারে একটু গাইটাই রাখেন, গাইগুলো রাখেন বা গাভীগুলোকে রাখেন, তাদের কাছে একটা কিন্তু বিশাল ব্যাপার। তো আমি চাইবো যে আপনারা কিছুটা হলেও এইভাবে করে অবহেলা করবেন না গবাদি পশুগুলোকে। আজকে দুটা জীব কিন্তু একটা খারাপ কন্ডিশনের মধ্যে চলে গেছে। যেমন এই বাছুরটাও দুধ মানে জন্মের পরে যে হারে দুধ পাওয়া দরকার সে হারে কিন্তু আলটিমেটলি দুধ পায়নি, সে হারে কোনো মতে সে দুধ পায়নি এবং ওই এখানে ওখান থেকে দুধ নিয়ে এসে খাওয়াচ্ছে। গরুটা দাঁড়াতে পারতেছে না এবং সে এই যে বাছুরটা গিয়ে যে খাবে সেটুকু পাচ্ছে না। তো এই রকমের যে একটা যে কঠিন পরিস্থিতি, এই রকমের যে একটা সংকটময় পরিস্থিতি, এটা তৈরি হওয়ার আগেই আপনারা সচেতন হবেন। আপনারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করবেন যে আমরা একটা জিনিস থেকে একটা জিনিস নিচ্ছি, একটা গরু থেকে আমরা দুধ নিচ্ছি, কিন্তু তাকেও আমরা যত্ন নিব, তাকে আমরা অবহেলা করব না। এই যে একটা ফ্যাক্টর বা পরিস্থিতিগুলো, এগুলো জিনিস মাথায় রাখবেন। এবং আমি বলবো যে অবশ্যই অবশ্যই কৃমিনাশক ওষুধগুলি খাওয়াবেন এবং গরুকে ঠিকঠাকভাবে রাখার জন্য এবং গরুকে ভালোভাবে পরিচর্যা করার জন্য আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া আছে বা আপনারা চ্যানেলে গিয়ে কিন্তু আমার ভিডিওগুলোকে দেখতে পারবেন। তো আশা করি এই গরুটাকে আমরা দ্রুত সুস্থ করে তোলার চেষ্টা করছি এবং সুস্থ যদি হয় তাহলে দুটো জীব বাঁচলে এই যে আমার যে পশুপালক ভাইটি তারও একটা ভালো একটা সুরাহা বা লাভ হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই দোয়া বা প্রার্থনা করবেন এবং যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে বা আপনারা যতটুকু বুঝলেন, আপনাদের যে আশেপাশে যারা আছে, যে সমস্ত পশু খামারি ভাইগুলো আছে, তাদেরকেও আপনারা কিন্তু এই ব্যাপারটা একটু জানাবেন। শুধু আপনারা দেখলেন আপনাদের মধ্যে থেকে গেল না, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর, সুস্থ এবং কি আর্থিকভাবে সচ্ছল সমাজ গঠন করা। আপনারাও আশেপাশের যারা লোক আছে তাদেরকে বলবেন যে ঠিকঠাক করে যেন কৃমির ওষুধ এবং অন্যান্য যে আমি ব্যাপারগুলো বললাম তাদের মাথায় একটু দিয়ে দিবেন ব্যাপারগুলো। তাহলে কি হবে, এভাবে যে অবলা জীব, অবলা পশুগুলো নষ্ট হয় তারা বেঁচে যাবে। তো আমি এই যে পশু খামারি ভাইটিকে আমি কিন্তু ভালোভাবে করে বুঝিয়ে আসলাম এবং উনি বললেন যে হ্যাঁ, আমার ব্যাপারগুলো জানা ছিল না এবং উনি জানতেন না। তো আমি অনেকভাবে ওনাকে বুঝিয়ে এসেছি এবং উনি বললেন যে আরও যে এবার সমস্ত গাইগুলো আছে তাদেরকে এবার থেকে ভালোভাবে দেখবে। তো এইভাবেই আপনারা কিন্তু একটু সচেতনতাটা গড়ে তোলার চেষ্টা করবেন সমাজের মধ্যে, তাহলে কিন্তু আমাদের যে আর্থিকভাবে উন্নতি করার উদ্দেশ্য সেটা কিন্তু ঠিক থাকবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।